দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি এগারো মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর দেখবো কিন্তু দর্শক আমরা বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের, মোটামুটি অনেকে জানতে চান যে মাঝারি সাইজের গাভী গরুগুলি কেমন বাজার দর যায়। আমরা কিন্তু এগুলার একটু দামের ধারণা দিব, দেখতে থাকুন। দেখাশোনা কিন্তু চলছে দর্শক। এপাশে মানিক ভাইকে দেখছি। বয়স কেমন ভাই এটার? ছ দাঁত বয়সের গাভী কিন্তু। বাচ্চাটা বেটা না বেটি? এটা বকনা বাচ্চা কিন্তু দর্শক। ছ দাঁত বয়সের গাভী। দুধ কেমন আছে ভাই সারাদিনে? দুইবারে বিশ লিটার। ছ দাঁত বয়স, বিশ লিটার দুধের ধারণা। দুধটা পুরোটাই কপাল দর্শক, খাবার উপর ডিপেন্ড করবে। আর দুইবারে বিশ বলে, তারপরে কিন্তু কাছাকাছি যাবে, অতখানি না হলেও। কত চাই মানিক ভাই?
দুই লাখ চল্লিশ চাই,
দুই লাখ চল্লিশ চাওয়া দাম। আর বললেন কত শেষে?
বললাম দুইশো ভাঙ্গা আছে দাম স্যার।
দুশো ভাঙে দাম চাইতে বলছেন। তারপর মোটামুটি টার্গেট কেমন?
একশো আশি পঁচাশি।
আশি পঁচাশির ভিতরে হলে নেওয়া যায়, কি বলে? আর ওনারা বিশ লিটার দুধ শোনাচ্ছে, কতখানি মোটামুটি?
দুধ এটার ষোলোটা দুধ হবে,
ষোলো লিটার।
ওরা বিশটা বাইশটা বলবে।
বয়সে ভালো কিন্তু দর্শক, ছ দাঁত বয়সে, তলা ভালো আছে। আর সঙ্গে একটা বকনা বাচ্চা ছিল। দুশোর ওই পাশে কিন্তু দাম চাইছে, দুশো ভাঙে কিন্তু একটু জায়গা আছে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? শুরুর দিকে তো পাটিপত্র এখনো তো বোঝা যায় না, না দর্শক, এই যে বেটি বাচ্চা কিন্তু চার দাঁত বয়সের গাভী, বকনা বাচ্চা, চার দাঁত বয়স, চার দাঁত, চার দাঁত হয়েছে ভাই, ফ্রেশ না কেবল দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
কি বল চার ভাই?
দুধ কতখানি আছে ভাই এটার?
দুধ দুই বেলা, দুই বেলা তেরোটা, দুই বেলা তেরোটা।
দুই বেলায় তেরো লিটার।
মরেন না রে।
এ চামড়া কেন দাম আড়াইশো, চামড়া কেন দাম? দাম তাও দাম দুশো দশ। তোমার কাছে বা এলে গরু হবে না বাজারে পাই ধরো তোমরা। হ্যাঁ একবার পঁচাত্তর দাম।
একশো পঁচাত্তর কিন্তু চাইছে।
চামড়া কেন পঁচাত্তর হাজার টাকা রাতে কত? হ্যাঁ
বকনা বাচ্চার সঙ্গে একটা আছে।
তোর আগে ভিডিও দেবো ইচ্ছা।
হুম নিয়ে শেষ করে দে। নাই নাই নাই।
না বাড়াবে না, দেখেছি দেখেছি বা বাড়াবে না, যেটা বাড়াবে সেটা এমনি বাড়াবে, বল বাড়াবে না।
ওকে ঠেকাতে দে, তোর মারামারি লাগিয়ে দিবি।
হ্যাঁ
শালার বেটা, ওদের বাপের চাকরি করি আমরা,
কত কত?
পঁচাত্তর চাই, চল্লিশ বললাম।
ঠেকাতে যাচ্ছে মাদার মারামারি লাগিয়ে দিবি, ওদের দুজন ফাইন করবো আমরা।
এই এই আলু ভাই ফাইন করে পাঁচ হাজার আমরা নিব।
একশো চল্লিশ কিন্তু দাম দিয়েছে।
বাপের চাকরি করি আমরা।
ওই জন্য ওই জন্য কোনো দুজন তুলে মুখে মুখে করো তারপরে দেখা যাবে।
চাচার এটা বয়স কেমন?
চার দাঁত বা
চার দাঁত। বাচ্চা এটা না?
বাচ্চা
বেটি বাচ্চা ভাই না? বকনা বাচ্চা, চার দাঁত বয়স।
বাচ্চাটা তো ভালোই হয়েছে।
একবার হাটের শুরুর দিয়ে কিন্তু আমরা দর্শক, এখন শুধু একটু বলাবলি হচ্ছে, কেনাকাটা কিন্তু দেরি আছে।
যাও চল্লিশ করে
একশো চল্লিশ কিন্তু দাম দিচ্ছে, নব্বই চাইছে একশো
গরু একটা দোয়া বেটা, গরু দেয়া গুলান বান্ধা আছে নাকি সেটা দেখ।
হ্যাঁ কাকা দিবা বললাম তো চল্লিশ বললাম।
চল্লিশ। কত চাই? পঁচাত্তর। চল্লিশ দাম দিলে কিন্তু পঁচাত্তর। দুধ কেমন আছে কাকা?
চার দাঁত দুধ হয় বা পনেরো কেজি, ধরা হয়নি এখন বারো তেরো হচ্ছে,
পনেরো লিটার, বারো তেরো লিটার।
বাইরে নাই পড়েনি তো।
বাচ্চা জ্বালা দর্শক, অল্প বয়সের বাচ্চা, এখনো কিন্তু তেমন ভাবে দুধের হিসাবটা নেই।
ছোট খেলা বড় বাহ,
খেলা বড়, বারো তেরো লিটার কিন্তু দুধের এখন ধারণা, তবে বাড়বে কমবে না।
বয়স চার দাঁত ভাই,
চার দাঁত বয়স কিন্তু।
এটা কি বাচ্চা বেড়া না বেটি? বকনা বাচ্চা,
ছয় দাঁত
ছ দাঁত বয়সের গাভী, জুয়ান হয়েছে আট দাঁত। বাছুর কিন্তু এটি দর্শক বকনা বাচ্চা, আর গাভী আট দাঁত।
বকনা বাচ্চা।
দুধ কতখানি আছে কাকা? দুইবারে পনেরো লিটার শোনাচ্ছে, কিন্তু মোটামুটি আছে দুধ দর্শক। কত চাই মানে ভাই?
দুশো বিশ চাই,
কত বলছেন
সত্তরের কথা বললাম,
আপনারা? কত দিচ্ছেন?
আমি বাহাত্তর করছি ভাই।
বাহাত্তর। আচ্ছা, দুই হাজার বেশি।
দু হাজার নেই।
ঠিক আছে, আচ্ছা, দুই পাড়ির মধ্যেই কিন্তু এখানে দেখাশোনা চলছে। এই যে এক পাটি সত্তর দাম দিয়েছে, আর এক পাটি বাহাত্তর, কিন্তু দুশো চাইছে দর্শক। তবে দুধের গাভী কিন্তু শরীর একটু শুকনো, তবে বয়সটা একটু ভার, আট দাঁত, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। একশো সত্তর ছ।
বেচা পঁচপান্ন দাম লাস্টে
বিশ হাজার করে দেবে।
হবে, ফোর্টি ফোর্টি
হ্যাঁ বিশ হাজার করে দেবে।
বিশ তিরিশ চল্লিশ দেওয়া হবে না।
আরে এটা চল্লিশের গরু নয়। দুটো কত কতগুলো হবে?
সকালে পাঁচ, বিকালে দুই, আড়াই, তিন।
এটা বাচ্চা এদিকে হাঁটাতো বাবু।
আচ্ছা, সকালে পাঁচ লিটার, বিকালে আড়াই তিন, আর ভিতরে কিন্তু দুধ শোনাচ্ছে। তলা একটু হালকা কিন্তু। বয়স কেমন ভাই এটার? কেবল দুই দাঁত। আচ্ছা, বয়সে কিন্তু ভালো দর্শক, দুই দাঁত বাচ্চা, বকনা বাচ্চা। মোটামুটি কিন্তু রিয়েল দুধের হিসাব আট নয় লিটার,
দামটি যা
আট লিটার কিন্তু হবে দর্শক।
সিঙ্গি সাড়ে সিঙ্গি একবারই কয় না ভাই, আমি লাস্টে পঞ্চাশ হলে ছাড়বো, না হলে ছাড়বো না। ব্যাস শেষ।
আচ্ছা, আবার বাটা চেয়েছি কিন্তু ভাই দেড়শো।
অকাল নাই। দেখেন তো ভাবে শুনতে দেখেন কত
এক কথাই গরু বেচা হয়।
চিন্তা ভাবনা করা হয়েছে,
কত দিবেন একবার ছোট করে কর কন।
পঞ্চাশ হলে দেবো ভাই, নাহলে পারবো না দিতে।
তিরিশ করে দিলে দিবেন?
না চল্লিশে দেবো না ভাই,
আর দু হাজার দু হাজার।
হবে না ভাই, চল্লিশ বিয়াল্লিশ।
মোটামুটি কিন্তু মাঝারি সাইজের গাভীগুলির আমদানি বেশি দর্শক। আরও কিছু ছিল কিন্তু ভিডিও লং হয়ে গেল, এই পর্যন্ত একটু দেখালাম। আর শেষে মানিক ভাই একটু নাম্বারটা দিয়ে হেল্প নিতে পারেন। নাম্বারটা বলুন তো।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. কেউ যদি হাট থেকে কিনে নেয় কিনে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। ভালো
মোটামুটি আজকে আমদানি বাজার কেমন?
বাজার আছে, স্বাভাবিক আছে,
স্বাভাবিক, আগের হাটগুলোর তুলনায় একটু শুরুর দিকে তো আছে, এখনও তো কেনাকাটা হবে না, দেরি আছে, শুধু এখন একটু দেখাশোনা চলছে।
স্বাভাবিক। না না, জি।
দর্শক মোটামুটি একটু শুরুর দিকে ধারণা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।